Hello guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর দেখো সকাল সকাল সন্না শাক বাছতে বসে গেছি। সন্না শাকের গন্ধ শুনলে মনে হচ্ছে খিদা আরও আমার বেড়ে যায়।
লাচ্ছা সেমাই একটু ছিল, সেটাই করছি একার জন্য, খাওয়া সুন্দর হবে। তো আমি একাই যেহেতু ঘরে আছি, আমি একটু লাচ্ছা সেমাই বানিয়ে দিচ্ছি। কিন্তু আজকে লাচ্ছা সেমাইটা মানে করতে একটু অন্যরকম হয়ে গেল, মানে এই ফার্স্ট টাইম করছি তো সেজন্য একটু মানে ভুল হলো। কেমন করে করতে হবে আমি পরের বার লাচ্ছা সেমাই করলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তখন তোমরা ভিডিওটা অবশ্যই দেখো।
তো হ্যালো গাইস, তো আজকে ছোট্ট একটা রিলস বানাবো, সেই জন্যে এগুলো করবো। আর দেখছো আমি কত ভিখারি হয়ে গেছি, টুট গয়া মানে ভেঙে গেছে। তো চলো আমাকে এরকম সাপোর্ট করতে থাকো, তোমাদের ভালোবাসা পেলে আমি অনেক দূর অনেক দূর উঠতে পারবো। তো ভিডিওটা কিভাবে আমি মানে সাজগোজ করবো সেটা পুরাটা তোমরা দেখবে। হালকা সা সেরকম মেকআপ করি না আমি। আর এই যে আমার ছোট্ট সা রুম, ছোট্ট সা ঘর, আজকে লাইট লাগিয়ে দিয়েছি রে। আর দেখো দেখো আমার রুমটা, আজকে লাইট লাগিয়েছি, নাহলে এমনি দিনে লাইট লাগানো থাকে না। আজকে এখানে রিলস বানাবো বলে লাইট লাগিয়ে নিয়েছি। আর মেঘের ওয়েদার ভালো নয়, বাইরে প্রচণ্ড মেঘলা মেঘলা করছে, যখন তখন বৃষ্টি আসতে পারে।
আর এখন এখানে শুয়ে শুয়ে মস্তান করছে, জানেন আমি এইগুলো খাচ্ছি বলে আমাকে চাইছে, আমি দিব নি, যা না কান ধরে উঠবস কর দুবার দেখি, বসে বসে এরকম এরকম না, উঠ উঠ আগে, তারপরে কান ধর দিবস, আমার কথা শুনবি, হ্যাঁ লে। তো এই আমার একবারে আমার কথা শুনে না শুনলে একে মানে এরকম কান ধরে উঠবস করাবো। আর এখনো স্নান করেনি, এখন স্নান করেছো টাকা এখন পালিয়ে যাবে যেহেতু পেয়ে গেছে। এখন মেঘের অবস্থা এই দেখো খারাপ খারাপ, কেমন লাগছে বল যেন? হ্যাঁ তো দেখা কি খাচ্ছে দেখা, তো দেখা এই বেশিরভাগ কনে কোথায় খাটের নিচে এসব জায়গায় থাকবো। হ্যাঁ তোর কোথায় ঘর? এখানে ছানা তুললে তো তুই চিন ছানা, চিন এই সব কিছু জিনিস খায় চিন ছানা।
তো যাই হোক, এখন পুরো ছোটো ছোটো একটু বন্ধ করে একটু রিলস বানাবার এসে আসছি। অনেকদিন রিলস ভিডিও বানানো হয়নি।
তো ভিডিওটা আমার শেষ পর্যন্ত দেবে আর লাইক দিবে, আর যারা যারা এখনও চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করবে, আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তো এই শাড়িটা মানে 5 বছর আগে নিয়েছিলাম, 5 বছর।
তো যেহেতু রেড ছিল, রেড ব্লাউজ আমার সেরকম মানে মানে সুন্দরভাবে নাই, এমনি সাধারণ আছে, সেজন্য আমি পিঙ্ক কালার এখানে করলাম। আর এখন চান করে নিয়েছি খাওয়া দাওয়ার পরে। ভাবলাম অনেক দিন আমি ফেসবুক পেজে আমার রিলস ভিডিও দিইনি, সেজন্য মানে তাড়াতাড়ি রেডি হয়ে দিতে এলাম। আজকে ওয়েদারটা খুবই ভালো, মেঘলা মেঘলা করেছিল যেহেতু, আর দিন প্রচণ্ড গরম ছিল, গরমের জন্য আমি এরকম সাজুগুজু করলে মানে আরও বেশি গরম লাগে, সেই জন্য আমি বেশিরভাগ বাড়িতে থাকলে নাইটি পরে থাকি। তোমরা তো দেখেছো আমার ভিডিওগুলো। তার আগে আমার চুলের সমস্যা, চুলটা আমার এরকম শ্যাম্পু করে নিয়েছি আজকে। আর চুলটার আমার সমস্যার শেষ নাই, আঁচড়াতেই পারি না, এছাড়া চুলটা অনেক জটা বেঁধে দেয়। আর অনেকেই বলো না যে ভিডিও করা, রিলস বানানো এত সহজ, এত এগুলো তো আমরাও করতে পারি ইজি, কিন্তু যারা বলেছো তাদেরকে আমি চ্যালেঞ্জ করছি, তোমরাও করে দেখাও। এই সাজুর টাইম, এই টাইম মানে যে টাইমে তুমি ভিডিও ছাড়বে প্রতিদিন সেই টাইমে ভিডিও ছাড়তে হবে, এইরকম টাইম সবার হয় না। মানে আমি যে এত টাইমটা মেনটেন করে চলছি, মানে এটা মানে আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু তার মধ্যে তোমাদের দাদা ভাইয়ের গালের ভয়ে তো এই টাইমটা আমি ফলো করে যাচ্ছি। আর দেখো শুভ কাজে গেলে তো মানে অমঙ্গল একটু মানে ক্ষতি হবে, সেরকম আমার কাংড়ি দাঁড়াটা খুব প্রিয় ছিল, খুব প্রিয়, এটা অনেক খাস করে নিয়েছিলাম আমি, তো সেটা আজকে ভেঙে গেল। তো এই কাংড়ি দাঁড়া দিয়ে কাজ চালিয়ে যায়, কোনো অসুবিধা না হবে নি। তো এটা খুব, যেগুলো আমার প্রিয় প্রিয় জিনিস না, সেগুলোই আমার প্রিয় জিনিসেরই কিছু না কিছু একটু ছিঁড়ে যায়, নাহলে ভেঙে যায়, পড়ে যায়, এরকম ব্যাপার। আর আমাদের ভিডিও ছাড়া না প্রচুর মানে প্রচুর টাফ হয়ে যাচ্ছে, যেহেতু আমাদের বাড়িতে ওয়াইফাই বসানো নেই। আর যেহেতু 1.5 জিবি নেটে তো অনেক নেট খেয়ে নেয় আমাদের, মানে 10 মিনিট 11 মিনিটের ভিডিও ছাড়লে নেটটা প্রচুরই হয়। সেই জন্য তোমাদের দাদাভাইয়ের সাথে ডিসকাস করছিলাম যে আমরাও বাড়িতে একটা ওয়াইফাই বসানো হবে, কিন্তু কবে হবে বলতে পারবো না, কেননা তোমাদের দাদাভাইয়ের উপর নির্ভর, ও যবে করবে সেদিনেই হবে। আর দেখো বলতে বলতে আমার চুলটা একটু আঁচড়ে নিয়ে এলাম, কেমন লাগছে আমার চুলগুলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর এটা হচ্ছে আমাদের সান্তালি স্টাইল, সান্তালি বললেই চলবে, কেননা কাপড়টা দেখলেই মনে হবে যে এই দেখো আমাদের কাপড়। এটা মনে হচ্ছে একটা মানে বন উৎসব হচ্ছিলো, তখন আমরা এক মানে অনেকগুলো পাঠিয়েছিলাম, সবাই মিলে নিয়েছিলাম এই হলুদ লাল এটা নিয়েছিলাম, মানে স্টেজে ডান্স করার জন্য নিয়েছিলাম, সেই তখনই নেওয়া। আর এটা এখন মানে রাখাই আছে তো রাখাই আছে। আর এখানে দেখুন আমার মানে কি বলবো, আমার সাজুগুজু করতে একটুও মন ইচ্ছা হয় না, আমি নর্মালি ভালো দেখায় না সাজুগুজু করলে ভালো লাগে, তোমরা একটু কমেন্ট করে জানাবে তো। তো এখানে আমার হলুদ হলুদ গোলাপ ফুলটা আর একটা সানফ্লাওয়ার ফুল ছিল। দেখো এখন থেকে ডান্স করার জোশটা আসছে, মানে কি বলবো, আমাকে সাজুগুজু করলে মানে নাচ মানে একটু সাজলে মানে নিজেকে ভালো লাগায়, কিন্তু আমি যে ন্যাচারাল বিউটি, ন্যাচারাল বিউটি যাকে বলে, আমি জন্মের থেকে সুন্দরী।
তোমরা কমেন্ট করবে না জন্মের থেকে আমি সুন্দরী না না। আমার যখন ছোটোবেলা ছিলাম না, তখন থেকে আমি সুন্দরী, এত সুন্দর না, এত সুন্দর, নিজে আমি প্রশংসা মানে আমি নিজেকে দেখলে নিজেই চিনতে পারি যে এটা আমি না অন্য কেউ। আমার বড় মানে কনফিউজ হয়ে যায়, কি বলবো। আর আমার পুরো কমপ্লিট হয়ে আসে একটু সাজাগুজু, মানে একটা থেকে একটা থেকে সাজুগুজু করা আরম্ভ করেছি। মানে এখন 3টা বাজে, 3টা, মানে সাজাগুজি হচ্ছে না, কাপড় পরছি, এ ডাকছে সেই ডাকছে। আর এই দেখো এই সেটটা আমি পরছি এখন, কোমর বন্ধনী পরেছি, মানে কমপ্লিট হয়েছে। আর মেয়েদের সবচেয়ে মানে ফেভারিট জিনিস যেটা হচ্ছে লিপস্টিক, সেটা পরতে আমার বাকি আছে, সেটা পরে নিলেই আমার হয়ে গেল। আর আমার ফুলগুলো না 14 বার পরছি, 14 বার, আর কি বলবো, মানে কি বলবো, আজকের দিনটা যে আমার মানে খুব খারাপ যাচ্ছে। রান্না করতে করতে হাত পোড়া হয়ে গেলো, হাতে ছেঁকা লেগে গেলো, কিন্তু মানে আজকের দিনটাই আমার খারাপ। কেন যে খারাপ যাচ্ছে, আমি কার মানে কি ক্ষতি করে দিয়েছি কি জানি। তো আমার প্রায় কমপ্লিট হয়ে আসলো, কানেরটা পরবো, লিপস্টিক করবো। আর লিপস্টিক ছাড়া তো মানে মেয়েদের মানে অর্ধেকটা বাকি রয়ে যায়, সুন্দর দেখায়নি যেহেতু। আর আমি কানের গলা যেহেতু আজকে মানে হলুদ হলুদ পরেছি, মানে গোল্ডেন উপরেই রেখেছি, যাতে গোল্ডেনের উপরেই সব কিছু থাকে, সেই রকম মানে চেষ্টা করেছি যতটা পারেছি। কিন্তু বেশিরভাগ আমার কাছে গোল্ডেনের কালেকশান নাই, মেটালের কালেকশান অনেক আছে। মেটাল যেহেতু আমার সবচেয়ে মানে পছন্দের জিনিস, সেটা হচ্ছে মেটাল। আর এই গোল্ড কালারের জিনিসগুলো আমার কাছে খুবই কম। তাও এটা এই ঝুমকাটা অনেক দিন আগে নিয়েছিলাম, তোমাদের দাদাভাইয়ের সাথে বাপের ঘর যখন যাচ্ছিলাম তখন নিয়েছিলাম, সেটা নিয়ে এখন একটু সাজুগুজু করছি। আর দেখো আমার সাজুগুজু হয়ে গেছে, এখন একটু লিপস্টিকটা খুঁজতে গেলাম যে কোথায় রেখেছি কোথায় রেখেছি, ডাব্বার মধ্যেই ছিল, আর দেখো বের করে নিয়েছি। আর এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস এইটা। তো লিকুইড আনতে আনতেই না আমার মুখের হাসিগুলো চেঞ্জ হলো, মনে হচ্ছে আমি মানে স্বর্গের পরী চলে এসেছি তোমাদের দাদা ভাইয়ের বাড়িতে। নিজেকে নিজেকে দেখেই ক্রাশ খেয়ে নিচ্ছিলাম। তো কী করবে দেখো, ছোটো আয়নাটা নিয়ে করছি। আর আমি যেহেতু বড় টিপ পরি, অনেকে বলো যে তুমি বড় টিপ কেন পরো, বড় টিপ কেন পরো। দেখো আমার কপালটা অনেকটা চওড়া, আর বড় টিপটা পরলে না আমার কপালটা মানে ভর্তি ভর্তি লাগে। আর দেখো একবার লাল টকটকা, যেমন রক্ত খাওয়া মান একটা গান আছে না, হ্যাঁ সেই রকম টাইপ দেখাচ্ছিলো। কিন্তু কী করবো, এখানটা একটু গা বেড়ে গেলো আমার। দাঁড়াও গামছাটা নিয়ে আসি, গামছাটা দিয়ে মুছলাম, মুছবো, মুছে দিয়ে তারপরে দেখবো আমার লুক সেই লাগবে সেই। তো তোমরা কমেন্ট করবে অবশ্যই, কমেন্টের কথাটা আমি সবসময় বলে যাচ্ছি। বাস্তবে আমার জানতে ইচ্ছে করে যে আমাকে সুন্দর দেখায় না না, আমি তো নিজেকে পরীর মতন মনে করে। দেখছো নাচ এখন থেকে রিয়াকশান চলে আসছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। নমস্কার, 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 ভালো থেকো, বাই।